আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। এই সুন্দর নেক ডিজাইনটি আমি 6 মাস থেকে 1 বছরের বেবিদের জন্য বানিয়েছি। এটি আমি খুবই সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। চলুন তাহলে বানিয়ে নিই। এখানে আমি 9 তারের সুতো নিয়েছি এবং 1.6 mm হুক নিয়েছি। প্রথমে আমি স্লিপ not দিয়ে চেইন বানিয়ে নেব। এখানে যেহেতু আমি 6 মাস থেকে 1 বছরের বেবিদের জন্য গলার নেক ডিজাইনটি করব, এর জন্য আমি এখানে 12 ইঞ্চি চেইন তৈরি করে নেব। এখানে আমি 12 ইঞ্চি পর্যন্ত চেইন বানিয়ে নেব। দেখুন, এখানে আমি 12.5 ইঞ্চি চেইন বানিয়ে নিয়েছি। এখানে 12.5 ইঞ্চি চেইনের জন্য আমার চেইনের সংখ্যা মোট 95টি। এখানে আমি 3 ঘর স্কিপ করে 1 2 3, 3 ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে আমি ডাবল crochet করে নেব। দেখুন, 4 নাম্বার ঘরে আমি ডাবল crochet করে নিচ্ছি। পরবর্তী ঘরে দেখুন, এখানে একটি চেইনে দুটি লুপ আছে। আমার এখানে একটি একটি চেইন একটি একটি লুপের ভিতরে চেইন বানিয়ে নেব। দুটি চেইনের ভিতরে দুপাশের লুপের ভিতরে কাজ করা যাবে না, একটি লুপের ভিতরে কাজ করতে হবে। দেখুন, আমি এই যে প্রথম লুপে আমি ডবল crochet করে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব।
দেখুন আমি প্রতিটি ঘরে একটি একটি করে আমি ডাবল crochet দিয়ে নিয়েছি। এখানে কোনো চেইনের ঘরে দুটি করে ডাবল crochet হবে না, প্রতি ঘরে একটি একটি করে ডাবল crochet হবে। এখানে আমি 12.5 ইঞ্চি চেইন নিয়েছিলাম। দেখুন সবসময়ের জন্য যে মাপে বানাবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এখানে কিন্তু আমার এখন 12 ইঞ্চি আছে। এবারে দেখুন আমি এখানে তিনটি চেন বানিয়ে নেব। চেন বানিয়ে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে পরবর্তী যে ডাবল ক্রোশের ঘর, সেই ঘরে আমি একটি ডাবল crochet করে নেব। এখানে তিনটি চেন সমান একটি ডাবল crochet ধরা হয়। দেখুন দুটি ঘরে দুটি ডাবল crochet, পরবর্তী ঘরে আবার ডাবল crochet, পরবর্তী ঘরে ডাবল crochet. এখানে চারটি ডাবল crochet হলো। 5 নাম্বার ডাবল crochet, 6 নাম্বার ঘরে আমি একই ঘরের ভিতরে দুটি ডাবল crochet করে নেব। একই ঘরের ভিতরে দুটি ডাবল crochet. দেখুন পাঁচটি ঘরে পাঁচটি ডাবল crochet, 6 নাম্বার ঘরে দুটি ডাবল crochet. পরবর্তীতে আবার আমি দেখাচ্ছি 1। দেখুন আমি পাঁচটি ডাবল crochet বানিয়ে নিয়েছি। এরপরে 6 নাম্বার ঘরে আমি দুটি ডাবল crochet করব। 1 2, পাঁচটি ঘরে পাঁচটি ডাবল crochet, 6 নাম্বার ঘরে দুটি ডাবল crochet. এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করব।
Mali Mali
দেখুন আমি শেষের ঘরটি
Mali Mali
বাদ রেখেছি। এই যে আমি তিনটি চেনের একটি ঘর করেছিলাম, শেষের ঘরটি এই ঘরের ভিতরে double crochet করতে হবে।
Mali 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 Mali
এখানে আমি একটি চেন করে সুতাটি কেটে নেব। দেখুন আমি সুতাটি কেটে নিয়েছি। আমার দুটি রাউন্ড কমপ্লিট হলো। এখানে এই যে পাঁচটি ঘর বাদ দিয়ে 6 নম্বর ঘরে আমি দুটি দুটি করে ডাবল crochet করেছি। এ কারণে কত সুন্দর একটি রাউন্ড শেপ আসছে। পরবর্তীতে আমি সাদা সুতা দিয়ে কাজ করব। এই শেষের ঘরে আমি স্লিপ not দিয়ে সাদা সুতোতে আমি জয়েন করে নেব।
গাড়িতে করে
এখানে এনে আমি একটি চেইন করে সুতাটি আটকিয়ে দিলাম। এবার আমি তিনটি চেইন করব। দেখুন, তিনটি চেইন সমান একটি ডাবল crochet ধরা হয়। পরবর্তী ঘরে আমি একটি ডাবল crochet, তার পরবর্তী ঘরে আমি আরেকটি ডাবল crochet, এভাবে করে আমি এখানে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল crochet করব। চারটি ডাবল crochet, 5। দেখুন, আমি পাঁচটি ডাবল crochet করে নিলাম। এবার আমি চারটি চেইন করব। চারটি চেইন স্কিপ করে 1 2, 2 নম্বর ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে সিঙ্গেল crochet করে নেব। দেখুন, সিঙ্গেল crochet করে নেব। আবারও চারটি চেইন, 3 নম্বর ঘরে 1 2 3, দুটি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে সিঙ্গেল crochet করে নেব। 1 2 3 4, চারটি চেইন, দুই ঘর স্কিপ, 3 নম্বর ঘরে সিঙ্গেল crochet. এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন, শেষের কিছু অংশ আমি বাদ রেখেছি। এই যে এখানে 3 নম্বর ঘরে 1 2 3, 3 নম্বর ঘরে আমি ডাবল crochet দিয়ে নেব। পরবর্তী 4টি ঘরে আমি 4টি ডাবল crochet করে নেব। দেখুন, এখানে আমি 5টি ডাবল crochet করে নিয়েছি। এবারে দুটি চেইন, এবার কাজটি ঘুরিয়ে নেব। এখানে আমি 5টি ডাবল crochet করে 5টি সিঙ্গেল crochet করব। একই ঘরে কাজ করা যাবে না, পরবর্তী ঘরে একটি সিঙ্গেল crochet, তার পরবর্তী ঘরে সিঙ্গেল crochet, তার পরবর্তী ঘরেও আবার সিঙ্গেল crochet. মোট 5টি ডাবল crochet ঘরে 5টি সিঙ্গেল crochet. কারণ এখানে এই 4টি চেনের ঘরে একটি একটি করে একবারে ডাবল crochet হবে, একবার সিঙ্গেল crochet হবে। তা না হলে দেখা যাবে এর সাথে এটা সমানভাবে মিলবে না, এপাশ বড় হবে এপাশ ছোট হবে।
এখানে 4টি চেন করব। এই যে 4টি চেনের ঘর, এই 4টি চেনের ঘরে একটি সিঙ্গেল crochet করে দেব। পরবর্তীতে আবার 4টি চেন, এই 4টি চেনের ঘরে একটি সিঙ্গেল crochet, আবার 4টি চেন, পরবর্তী ঘরে সিঙ্গেল crochet. এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড করে নেব। দেখুন, আমি শেষ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এই ঘরে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। পরবর্তীতে যে আমার 5টি সিঙ্গেল ক্রোশের ডাবল ক্রোশের ঘর আছে, এখানে আমি 5টি ঘরে 5টি সিঙ্গেল crochet করে নেব। এখানে কিন্তু হুকের ভিতরে কোনো প্রকারের লুপ নেওয়া যাবে না।
একটু হাত
দেখুন, এই শেষের ঘরে যে 3টি ডাবল ক্রোশের ঘরের যে ফাঁকা আছে, এই ফাঁকার ভিতরে আপনার সিঙ্গেল crochet করতে হবে। এখানে আবার 3টি চেন, 3টি চেন সমান একটি ডাবল crochet দেওয়া হয়।
বুবু গায়া
আমি কাজটি ঘুরিয়ে নেব। কাজটি ঘুরিয়ে
বাবা বাবা
দেখুন, এক রাউন্ড করতে হবে ডাবল crochet আর এক রাউন্ড সিঙ্গেল crochet.
বাবা বাবা
এর আগের রাউন্ডে আমি সিঙ্গেল crochet করেছি, এই রাউন্ডে আমি ডাবল crochet করব। পরবর্তী যে সিঙ্গেল crochet ঘর, সেখানে আমি একটি ডাবল crochet করব।
বাবা বাবা
পরবর্তী ঘরে আরেকটি ডাবল crochet,
বাবা বাবা কল দিয়া পারে পারে কল
তার পরবর্তী ঘরে আরেকটি ডাবল crochet. 5টি ডাবল crochet সিঙ্গেল crochet ঘরে 5টি ডাবল crochet.
দিয়া পারে পারে দিয়া পারে
এখানে আমি
বন্ধ কইরা দি
5টি চেন নেব, 3 4 5।
বাবা
4টি চেনের ঘরে আমি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নেব। আবার 5টি চেন, পরবর্তী ঘরে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। এভাবে করে একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন, এখানে আমি 4টি চেনের ঘর 2টি করেছি, এখানে 5টি চেনের ঘর আমি আরও 3টি, মোট 5টি করব। এই রাউন্ড আমি এভাবেই কমপ্লিট করব। দেখুন, শেষের ঘরটি আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে এর আগের রাউন্ডে ছিল সিঙ্গেল crochet, এখানে তো ডাবল crochet হবে। দেখুন, এখানে ডাবল crochet.
পরবর্তী 5টি সিঙ্গেল ক্রোশের ঘরে 5টি ডাবল crochet হবে। এখানে ইচ্ছে করলে আপনি, এটা তো সেলাইয়ের বর্ডার, এর জন্য এখানে আপনি 5টি 6টি 7টি যার যেরকম ইচ্ছে আপনি ডাবল crochet নিতে পারেন। দুটি চেইন, এর পরের রাউন্ডে সিঙ্গেল crochet হবে, এর জন্য দুটি চেইন, পরবর্তী ঘরে সিঙ্গেল crochet, তার পরবর্তী ঘরে সিঙ্গেল crochet, 5টি সিঙ্গেল crochet করে নেব। দেখুন 5টি সিঙ্গেল crochet করে নিয়েছি। এরপরে আবার 5টি চেইন, সিঙ্গেল crochet, আবার 5টি চেইন, পরবর্তী ঘরে সিঙ্গেল crochet. এভাবে করে আমি 5টি চেইন করব, 5টি চেইন করব আর সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে আমি সম্পূর্ণ রাউন্ড করে নেব।
আচ্ছা আগে তুই বাই। না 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 না,
দেখুন আমি এখানে 5টি চেইনের এই রাউন্ডও কমপ্লিট করেছি। এখানে আমি মোট চেইনের ঘর করেছি 1 2 3 4, 4টি চেইনের ঘর করেছি 2টি, 5টি চেইনের ঘর করেছি 2টি। এখানে আরও আমি 5টি চেনের ঘর আরও 2টি করব, মোট হবে 4টি। 5টি চেনের ঘর হবে 4টি আর 4টি চেনের ঘর হয়েছে 2টি, মোট এখানে 4টি, সামনে আরও 2টি করব, তাহলে 6টি 4টি চেনের ঘর হবে। এখানে এই যে সেলাইয়ের ঘরে এখানে একটি ডাবল crochet, একটি সিঙ্গেল crochet, আবার একটি ডাবল crochet, একটি সিঙ্গেল crochet দিয়ে আমি 2টি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। এখানে আমি আরও 2টি চেইন কমপ্লিট করে ফিরে এসেছি। দেখুন এখানে আমার চেইনের ঘর হয়েছে 6টি, 1 2 3 4, ঘর 2টি, মোট 8টি। এখানে আমি সুতো কেটে নিয়েছি। এরপরে আমি আবার কমলা কালার সুতো দিয়ে কাজ করব। দেখুন এখানে আমি আগেই একটি স্লিপ not দিয়ে নিয়েছি।
আমি শুধু খেলবো।
এখানে শেষের যে চেনের ঘর ছিল সেখানে আমি এটি চয়ন করে নেব। এখানে আমি 3টি চেন করব, 3টি চেন সমান একটি ডাবল crochet ধরা হয়। পরবর্তী ঘরে একটি ডাবল crochet, এখানে 5টি ডাবল crochet উপরে আমি 5টি ডাবল crochet করব।
এই যে এই ঘরে যাওয়ার জন্য আমি এখানে দুটি চেন নিব। দেখুন দুটি চেন, এই যে 5টি চেনের ঘরে আমি এখানে 3টি ডাবল crochet করব, 3টি ডাবল crochet, আবার দুটি চেন, এই পরবর্তী ঘরে 3টি ডাবল crochet. দেখুন দুটি চেন, 3টি ডাবল crochet, আবার দুটি চেন, এ ঘরে 3টি ডাবল crochet করব। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দুটি চেন, 3টি ডাবল crochet. দেখুন এখানে আমি 3টি চেন করে নিয়েছি। এবারে কাজটি ঘুরিয়ে এপাশে আমি 5টি ঘরে 5টি ডাবল crochet করব। এরপর আমি স্কিপ করব। এখানে আমি 3টি চেন করব। এখানে দুটি চেনের ঘর স্কিপ করে এই যে পরবর্তী চেনের ঘর, এখানে আমি 3টি ডাবল crochet করব, 3টি ডাবল crochet, আবার 3টি চেন, এই ঘর স্কিপ, পাশের দুটি চেনের ঘরে 3টি ডাবল crochet, আবার 3টি চেন, এই যে ঘরে 3টি ডাবল crochet হবে। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। 3টি চেন, 3টি ডাবল crochet. দেখুন পরবর্তী রাউন্ডে আমি 3টি চেইন করব, 3টি চেইন করে কাজটি ঘুরিয়ে নেব। এখানে আমি 5টি ডাবল ক্রোশের উপরে 5টি ডাবল crochet করব। ঘর আছে 3টি চেনের, এখানে আমি একটি ডাবল crochet করব, একটি চেইন, এই যে 3টি চেনের ফাঁকা ঘর, এখানে আমি সিঙ্গেল crochet করব, আবার একটি চেইন, এই যে পরবর্তী যে ফাঁকা ঘর, ফাঁকা ঘরের ভিতরে আমি 6টি ডাবল crochet করব, 2 6, দেখুন এখানে আমি প্রথম যে একটি তিনটি চেনে ফাঁকা ঘর ছিল ওখানে একটি ডাবল crochet করেছি, তার পরবর্তী ঘরে একটি চেন নিয়ে সিঙ্গেল crochet করেছি, তারপর আবার একটি চেন, পরবর্তী ঘরে 6টি ডাবল crochet করেছি। এরপরে একটি চেন দিয়ে পরবর্তী যে ঘর আছে এই ঘরের ভিতরে সিঙ্গেল crochet হবে, সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিলাম। আবার একটি চেন, এই যে এই ঘরটা সিঙ্গেল crochet দিয়ে স্কিপ করে পরবর্তী যে ঘর আছে
আমাকে একটু খাবার দাও,
পরবর্তী ঘরে আবার 6টি ডাবল crochet.
অনেক খিদা।
দেখুন 6টি চেন আমি করে ডাবল crochet করে দিয়েছি। পরবর্তীতে আবার একটি চেন, এই যে ঘরে সিঙ্গেল crochet দিয়ে জয়েন, আবার একটি চেন, পরবর্তী ঘরে আমি 6টি ডাবল crochet করব। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন শেষে আমি কিছু অংশ বাদ রেখেছি। এখানে একটি চেন নিয়েছি, এই যে ঘরটাতে সিঙ্গেল crochet, আবার একটি চেন, এই যে এই ঘরটাতে শেষের ঘরটাতে এই সাইডে আমি একটি ডাবল crochet করেছিলাম, এখানে আমি একটি ডাবল crochet করব। পরবর্তী 5টি ঘরে আমি 5টি ডাবল crochet করব। এখানে আমি 3টি চেন করব, 3টি চেন করে 5টি ঘুরিয়ে নেব। 5টি ঘরে 5টি ডাবল crochet, 5টি ঘরে 5টি ডাবল crochet করব। এখানে যে আমি একটি ডাবল crochet করেছিলাম, এখানে আমি 2টি চেন নেব। 5টি ডাবল crochet করার পরে 2টি চেন, এই যে এই সাইডে যে আমি একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করেছিলাম, এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। আবার 2টি চেন, এই সাইডে যে আমি 6টি ডাবল crochet করেছি, 6টি ডাবল ক্রোশের উপর 6টি ডাবল crochet করব। প্রথম ডাবল ক্রোশের উপর দেখুন একটি ডাবল crochet, এখানে আমি এই ডাবল ক্রোশের উপরে পিকক ডিজাইন করব, এর জন্য 3টি চেন, এই যে দুটি লুপ আছে, 3টি চেনের নিচে দুটি লুপ, লুপের ভিতর দিয়ে আমি একটি লুপ নিয়ে এলাম। দেখুন এখানে আমার হুকের ভিতরে দুটি লুপ একসঙ্গে আমি এখান দিয়ে সিঙ্গেল crochet করে দেব। দেখুন একটি সুন্দর পিকক ডিজাইন হলো। পরবর্তীতে পরবর্তী ডাবল ক্রোশের উপরে আরেকটি পিকক ডিজাইন করব। তিনটি চেইন, দুটি লুপের ভিতর দিয়ে আমি একটি লুপ নিয়ে একটি সিঙ্গেল crochet করে দেব। পরবর্তী ঘরে আবার তিনটি চেইন, যেখানে
মাথাতে হাত আছে।
পিকক ডিজাইন করলাম। আবার এখানে একটি ডাবল crochet, ডাবল ক্রোশের উপরে তিনটি চেইন, তিনটি চেইনের নিচে দেখুন এখানে আমার 6টি পিকক ডিজাইন হলো। 6টি ডাবল ক্রোশের উপর 6টি পিকক ডিজাইন। পরবর্তীতে আবার দুটি চেইন, এই সিঙ্গেল ক্রোশের যে একটি ঘর ছিল সেখানে আবার সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিতে হবে। দেখুন এরকম হবে। আবার দুটি চেইন, পরবর্তী যে 6টি সিঙ্গেল ডাবল ক্রোশের ঘর আছে সেখানে 6টির উপর 6টি আমি ডাবল crochet করব। ডাবল ক্রোশের উপরে পিকক ডিজাইন, তিনটি চেইন করে দুটি লুপের ভিতর দিয়ে একটি পিকক ডিজাইন, তার পরবর্তী ঘরে আবার ডাবল crochet, ডাবল ক্রোশের উপরে পিকক ডিজাইন। 6টি আমি পিকক ডিজাইন করে নেব। যে পরবর্তী 6টি ডাবল ক্রোশের উপরে আমি 6টি পিকক ডিজাইন করে নিলাম। এবারে আবার দুটি চেইন, সিঙ্গেল ক্রোশের ঘরে এখানে আবার সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। দুটি চেন, পরবর্তী 6টি করে আমি 6টি ডাবল ক্রোশের উপরে 6টি পিকক ডিজাইন করব। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন শেষের কিছু অংশ আমি বাদ রেখেছি। এখানে 6টি করে 6টি ডাবল crochet হবে, প্রতিটি ডাবল ক্রোশের উপরে একটি করে পিকক ডিজাইন হবে।
পিকক ডিজাইনের জন্য ডাবল crochet করে তার উপরে তিনটি চেন নিতে হবে। তিনটি চেনের নিচে দুটি লুপের ভিতর দিয়ে সুতো এনে দেখুন হুকের ভিতর দুটি লুপ দিয়ে একটি সুতা টেনে বের করতে হবে। এভাবে করে 6টি পিকক বানিয়ে নেব। দেখুন এখানে দুটি চেন, সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি হবে, সিঙ্গেল কুশি। এখানে 5টি ডাবল কুশির ঘরে 5টি ডাবল কুশি হবে। এক, এখানে আমার গলার নেক ডিজাইনটি কমপ্লিট, এ রাউন্ডেই শেষ। এবারে একটি চেন করে সুতো কেটে নেব। এই যে অবশিষ্ট সুতো আছে, এটি আমি এই যে এ পাশ দিয়ে সুতা হাইড করে নেব। এটি আপনারা একটি নিডলের মাধ্যমেও করতে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে করে আমি সম্পূর্ণ সুতা হাইড করে নেব।